হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Tinku Pramanick ব্লগে তোমাদের স্বাগতম। আর তোমরা আমার ব্লগটা কিন্তু একদম স্কিপ করবে না, ফুল ব্লগটা দেখবে, তোমাদের ভালো লাগবে, এন্টারটেনিং লাগবে, খুবই এনজয় করবে। তো দেখো, অপূর্বকে স্কুল থেকে আনা হয়ে গেছে, নিয়ে এসে অনেকক্ষণ আগে আনা হয়ে গেছে, নিয়ে এসে স্নান টান করিয়ে দিচ্ছি। মানে ও হচ্ছে শাওয়ারে স্নান করতে ভালোবাসে, তাই ও শাওয়ারে স্নান করছে। আর এদিকে হচ্ছে পটল ভাজা, আর এদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, আর হচ্ছে চিচিঙ্গে কাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। তো তোমরা যদি পুরো ব্লগটা দেখো তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে বেল আইকনটি টিপলে তাহলে তোমরা নতুন নিত্য নতুন ভিডিওগুলো সব পেয়ে যাবে। আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, তোমাদের এবার দেখাই প্রথম থেকে। এই যে আমার বরমশাই বাজার নিয়ে এসছে। তো দেখো তোমরা কী বাজার নিয়ে এসছে, এক গাড়ি বাজার নিয়ে এসছে। তার মধ্যে জলের সমস্যা, জানি না কখন কী করবো, কিন্তু তোমরা দেখতেই পেলে, আমি তোমাদের আগে দেখিয়েছি। তো এই দেখো ব্রোকলি, পটল, উচ্ছে, কলমি শাক, বেগুন, তো ব্যাগ ভর্তি বাজার। এখনও ব্যাগের ভেতরে আলু আছে, কী আছে সবই দেখতে পাচ্ছ তোমরা। কুমড়ো বেরোলো, তারপরে ঝুলি থেকে কী বেরোয় দেখি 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 ঝুলি থেকে কী কী বেরোয়। তো এই দেখো আলু বেরোলো, আলু বেরোলো। তো হচ্ছে ওদিকে ভাতটা দেখছো, সকালবেলা মেয়েকে ভাত রান্না করে দিচ্ছিলাম, মেয়ে পুরো ভাতটা খায়নি, তাই ভাতটা পড়ে আছে। আর এদিকে চলে এলাম, এবার মাছটা ধোবো। ব্যাগের মধ্যে মাছ আছে, মাছ যেহেতু ব্যাগের মধ্যে মাছটা মানে মাছের রক্ততে ভরে গেছে, তাই জন্য এটা মেশিনে নিয়ে এসে ঢালতে হচ্ছে আমাকে। তো ব্যাগটা একটু ধুয়ে নিলাম প্রথমে, তারপর সাবান দিয়ে পরে ধোবো। এখন আপাতত ধুয়ে একটু জলটা ঝরিয়ে রাখলাম। বললাম না জলের সমস্যা চলছে, তাই যেমনভাবে যেরকমভাবে পাচ্ছি, যে কাজটা মানে যত তাড়াতাড়িভাবে করা যায় সেইভাবে করছি। তো এই দেখতে পাচ্ছ প্লাস্টিকে মাছ ভর্তি, প্লাস্টিকে মাছ ভর্তি। আজকের আমাদের রুই মাছ, আর হচ্ছে আমাদের অপূর্বর জন্য বেশিরভাগ রুই মাছটাই আসে, যেহেতু রুই মাছটা মেয়েও খেতে ভালোবাসে, ছেলে ছোটো বলে রুই মাছটাই বেশিরভাগ আনা হয়। আর এদিকে মাছের তেল আছে, মাছের মাথা আছে, মানে বিশাল ব্যাপার। তো দেখি কী কী রান্না করা যায়, তোমাদের সঙ্গে কতটা কী শেয়ার করা যায় দেখি। তো যতটা পারবো শেয়ার করবো। আর দেখো তোমরা আমার ব্লগ দেখো বলেই আমি তোমাদের সাথে সব কটা মানে ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু তোমরা কেউ প্রয়োজন মতন সাবস্ক্রাইবটা করো না, এটাই আমার ভালো লাগে না। সবাই নয়, কিন্তু তারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, সত্যিই তারা আমাকে মন থেকে ভালোবাসো, তার জন্যই তো আমার ভিডিওগুলো দেখতেও ভালোবাসো। দেখো মন দিয়ে এবং সাবস্ক্রাইবটাও করে দাও। ধন্যবাদ তাদের। আমি তাদেরকে আমি কঠিন কঠিন মানে কী বলবো, তাদেরকে আমার অনেক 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 ভালোবাসা।
তো চলো, এদিকে চলে এসেছি, মাছের তেল ধোয়া হয়ে গিয়ে নুন হলুদ দেওয়া হয়ে গেল। এদিকে অর্ধেক মাছ কড়াই চাপিয়ে দিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখা যাক। আর এদিকে দেখো অপূর্ব এখন সাইকেল নিয়ে খেলা করছে, স্নান হয়ে গেছে, এবার ওর খেলা শুরু। তারপর রান্না হয়ে গেলেই ও ভাত খেয়ে নেবে। তো এদিকে দেখো মোটামুটি চলছে, কাজকর্ম চলছে, আবার ভিডিও চলছে। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আবারও বলছি, আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, কেউ নেই। আমি রান্না করতে করতে যখন যেরকমভাবে পারি তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে, ঘর ফর পরিষ্কার হয়ে গেছে, ওগুলো আমি সকালেই করে গেছি। আর এদিকে যে গান চালিয়েছি দেখতে পাচ্ছ, এই গানটা কার কার প্রিয় কমেন্টে বলো। এই গানেই অপূর্ব নাচছে আর কি, বুঝেছো? সাইকেল ঘুরিয়ে ঘুরিয়ে নাচে। তো এদিকে মাছ ফাছ ভাজা হয়ে যাচ্ছে, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দিচ্ছি। আর এই দেখো ফাইনালি তোমাদের প্রথমের দিকে দেখিয়েছি অপূর্বকে স্নান করছে অপূর্ব। আর এই দেখো তোমাদেরকে একটু শেয়ার করলাম যে অপূর্ব কী না কী করে দেখো, তার মধ্যে দিয়েও আমি ভিডিও করি। ওখানে শাওয়ার চালিয়ে দিয়ে ও সে জল ঘেটে যাবে। আর এদিকে পটল ভাজা হচ্ছে, এদিকে ঢেঁড়স ভাতে দিয়েছি, প্রথমেই দেখিয়েছি তোমাদেরকে, আবারও দেখিয়ে দিলাম। এদিকে চিচিঙ্গে ভাজা, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এবারে কী হবে আজকে রান্না, কী আইটেম হবে। আর এই দেখো আজকের আমার ইচ্ছা হয়েছে একটু কুল খাবো, নিজেই বাজার থেকে কুল কিনে নিয়ে এলাম। 250 না 300-র মতো কিনে নিয়ে এসেছি, বেশি আনিনি, কেন বেশি খাওয়াও তো ভালো না। আর এদিকে উচ্ছের চচ্চড়ি সব কেটে নিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝালটা হয়তো হবে মনে হচ্ছে, দেখি। ও এটা তো আমার তোমাদের এটা আমি অ্যাকচুয়ালি দ্বিতীয় ভ্লগে শেয়ার করবো বলে ভেবেছিলাম, কিন্তু আর দ্বিতীয় ভ্লগে শেয়ার করলাম না। দুদিন যেহেতু আমি তোমাদের ভ্লগ শেয়ার করিনি, এই দুদিনেরটা তোমাদের একেবারে দিয়ে দিলাম। এরকম পেঁয়াজ কলি নিয়ে উচ্ছে চচ্চড়ি হয়ে গেল, আর এদিকে ডাল হয়ে গেল, মুসুর ডাল একটু গাজর বিনস দিয়ে অপূর্বের জন্য করেছি। আর এদিকে টমেটো পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝালটা করবো, একটু সর্ষে বাটা দিয়ে করবো। আর এদিকে আমি পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম, টমেটো ফমেটো পিউরি করেছিলাম। একটু মাছের ঝালে আমি একটু বেশি টমেটো দিই, আমার একটু টমেটো দিলে আমার খুব ভালো লাগে। আর একটু কাঁচা লঙ্কার ঝালটা হলে বেশি পছন্দ করি, গুঁড়ো লঙ্কার ঝালটা কমই খাই, খেতে ভালো লাগে কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে যে ঝালটা হয়, কাঁচা লঙ্কার যে ঝালটা, ওটা আমাদের খুব ভালো লাগে। আর এদিকে অপূর্ব রাইস বলছে, ওকে বলেছে একটা রাইস বলতে, ও না কোনো পাগলামো করছে রাতের বেলা। তো তোমাদের যদি আমার পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক করতে ভুলো না। আবারও কোনো একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো গাইস। Tata guys.